বড়দিনে এবার মিষ্টি মুখ হয়ে যাক নিজের হাতে বানানো কেক দিয়ে। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল, আজ আপনাদের বাড়িতেই বড়দিনের কেক বানিয়ে দেখাচ্ছি। আর এই কেক বানানো কতটা সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে কত ভালো একটা কেক বানানো যায় তা জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা। কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, 1 কাপ দুধ, কিছু ড্রাই ফ্রুটস আর তার সাথে নিয়েছি বেকিং পাউডার, 1 কাপ চিনি, 1 কাপ রিফাইন তেল আর দুটো ডিম। ড্রাই ফ্রুটসে আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর তার সাথে আমন্ড বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এবং এর সাথে টুটি ফ্রুটিও যোগ করতে পারেন। এবারে কেক বানানোর জন্য একটা পাত্রে আমি ময়দা, চিনি আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকবার বলে রাখি, এখানে 2 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি আমি নিয়েছি। এই চিনির পরিমাণে কিন্তু হালকা মিষ্টি আসবে। আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। নিয়ে নিয়েছি দুটো ডিম। এবারে সব উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম রিফাইন তেল। সব উপকরণগুলো খুব ভালো করে আমি একসাথে ফেটিয়ে নিচ্ছি আর তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এখানে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে বা গুঁড়ো দুধ জলে গুলেও দেওয়া যেতে পারে। কেকের ব্যাটার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন, আপনারা বুঝতেই পারছেন খুব বেশি পাতলাও না, আবার খুব ঘনও না, মাঝামাঝি পর্যায়ে রয়েছে এই মিশ্রণটা। এবারে আমার প্রয়োজন হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের বাটির। এই কেকটা বানানোর জন্য কিন্তু আমার অ্যালুমিনিয়ামেরই পাত্র চাই, তাই অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে তাতে আমি হাফ টেবিল চামচ রিফাইন তেল নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আর ওই বাটির মধ্যে এবারে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই বাটিতে প্রথমে কাগজ দিয়ে তার উপরেও কিন্তু ব্যাটারটা ঢালা যেতে পারে। সব শেষে এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কিশমিশ আর তার সাথে আমন্ড বাদাম। আমন্ড বাদামটাকে আমি এইভাবে একটু কেটে নিয়েছি, কিছুটা এরকমভাবে আবার কিছুটা একদম পাতলা বা ঝিরিঝিরি করে কেটেছি। এতে করে কেকের স্বাদও বাড়বে আর কেকটা দেখতেও খুব ভালো লাগবে।
আমি অনেককেই বলতে শুনেছি বা আমি নিজেও অনেক বাড়িতে খেয়ে দেখেছি, বাড়ির বানানো কেকে একটু ভেতরে কাঁচা ভাব থেকে যায় বা ডিমের আষ্টে গন্ধ থাকে। আমার মতো এই পদ্ধতি অবলম্বন করে আপনি কেক বানান, দেখবেন এরকম কোনো সমস্যা হবে না। এবারে আমি একটা বড় প্রেশার কুকার নিয়ে প্রেশার কুকারের ভেতরে একটা স্ট্যান্ড রেখে তার উপরে বাটিটা বসিয়ে দিলাম। আর অতি অবশ্যই প্রেশার কুকারের হুইসেলটা খুলে নিতে হবে। তারপর গ্যাস জ্বালিয়ে আঁচ কমিয়ে আমি রেখে দিয়েছিলাম 40 মিনিট। 40 মিনিট পর আমি গ্যাস বন্ধ করেছি এবং তারপর আরও 5-7 মিনিট পরে আমি প্রেশার কুকারের ঢাকনা খুলছি। দেখুন আমাদের কেক একেবারে রেডি। আমি টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম যে কেকের ভেতরে কোথাও কাঁচা ভাব নেই। এবার উপরের অংশটা এরকম সাদা মনে হচ্ছে, তার কারণটাও আমি বলছি। এখানে আমি ভ্যানিলা এসেন্স যোগ করিনি, আগেই বলেছি সব কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কেক বানাচ্ছি। ভ্যানিলা এসেন্স দিলে বেকারির মতন একটা দারুণ গন্ধ আসে আর তার সাথে কিন্তু কালারটাও একটু চেঞ্জ হয়। গরম ভাত, গরম রুটি তো আমরা প্রায়ই খাই, কিন্তু গরম কেক কি আমরা সবসময় খাই? একদমই না। তাই বাড়িতে একদিন গরম গরম কেক এইভাবে বানিয়ে নিন। আর আমার সাথে আপনারা এতক্ষণ একটা খুদে হাত দেখতেই পাচ্ছিলেন, বাড়ির বাচ্চারা কিন্তু এইভাবে কেক বানানো দেখলে খুব খুশি হয়। তাই আপনিও আপনার বাচ্চার জন্য বানিয়ে নিন। কেকটা দেখে বুঝতেই পারছেন যে ভেতরে কোনো কাঁচা ভাব নেই আর কতটা নরম হয়েছে সেটাও বুঝতে পারছেন।
দিদি অনেক টেস্টি। আপনারাও এমন বড় বড়দিনে কেক বানাতে পারবে। Merry Christmas.